দশ বছর আগের মেনস্ট্রিম মিডিয়া, দশ বছর পরের মেনস্ট্রিম মিডিয়া, তফাৎ কতটা রয়েছে? পাশাপাশি ইউটিউব চ্যানেল, ওয়েব পোর্টালগুলো কতটা নিরপেক্ষতার সাথে খবর করছে? দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের রেজাল্টের আগে এক্সিট পোল গঠন হয়েছিল, সেই এক্সিট পোলে আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম একটা অন্যরকম পরিসংখ্যান। বাস্তবে যখন লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরোলো তখন কিন্তু তার একেবারে অন্য রূপ আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি ইউটিউব চ্যানেলে দেখার ঢল কিন্তু আগের থেকে অনেকটা বেড়ে গেছে। এর কারণ ঠিক কি? এবং এই বিভ্রান্তির যে সৃষ্টি হচ্ছে, অর্থাৎ সঠিক খবর, নিরপেক্ষতার সাথে খবর রিপ্রেজেন্ট না হওয়ার দরুন যতটা বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে, সেই বিভ্রান্তির জন্য সাধারণ মানুষ কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে, আমরা এই বিষয়ে জনগণের সাথে কথা বলবো, সাধারণ মানুষের সাথে কথা বলবো, তাদের বক্তব্য জেনে নেব। চলুন দেখে নেওয়া যাক তারা কি বলছে।
দেখো।
হ্যাঁ, দেখি।
আচ্ছা, মেইন স্ট্রিম মিডিয়া তো আহ, আগেও ছিল দু চার বছর আগে, এখনো মেইন স্ট্রিম মিডিয়া রয়েছে। কি ডিফারেন্স বুঝছো main stream media?
Difference, mainstream মিডিয়ার যে চ্যানেলগুলো আমরা দেখি, নিউজ চ্যানেল না মানে বড় বড় নাম নেওয়া যে সমস্ত চ্যানেলগুলো, পার্সোনালি I think কি তারা অন্যান্য বড় বড় পার্টিদের সাথে গট আপ মানে মানে গট আপ আছে, কারণ এক্সিট পোলের সাথে যা যা আমরা এক্সিট পোল দেখেছি তার সাথে তো কোনো মানে রেজাল্টের কোনো ম্যাচই নেই। আমার মনে হয় যে সেটা নিরপেক্ষভাবে দেখাচ্ছে না।
আচ্ছা, ইউটিউবেও কিছুদিন আগে এক্সিট পোল হচ্ছিল, ইউটিউবেও আহ, যে নিউজ চ্যানেলগুলো, ওয়েব পোর্টালগুলো হয়েছে, সেখানেও আমরা এক্সিট পোল দেখতে পেয়েছি।
হুম হুম
So difference between mainstream media and YouTube যে চ্যানেলগুলো রয়েছে সেগুলো।
ইউটিউব পার্সোনালি তো আমি ইউটিউবে খবর দেখি, তো তার কারণে আমার মনে হয়েছে যে আমি খুব একটা চ্যানেল দেখি না টিভিতে, রাত্রের দিকে হয়তো দেখলাম, বাট টিভির যে রেজাল্ট মানে আমার মেন স্ট্রিম মিডিয়ার যে রেজাল্ট এক্সিট পোল আর আমাদের ইউটিউবের পোর্টালে যে চ্যানেলগুলো আমি দেখেছি সেই এক্সিট পোলের সাথে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। ইউটিউবের যে এক্সিট পোলগুলো মোটামুটি অনেকটাই মানে বেশিরভাগটাই ম্যাচ খেয়ে গেছে, কিন্তু টিভির মানে মেন স্ট্রিম মিডিয়া চ্যানেলের সাথে কিন্তু একদম ম্যাচ খায়নি। তো I think YouTube পোর্টালের চ্যানেলগুলো কিন্তু নিরপেক্ষভাবে জাজ করছে, সেটা মেন স্ট্রিম মিডিয়া কিন্তু একদমই করছে না। অন্যান্য পার্টির সাথে গট আপ করে তারা বিভিন্ন বিভিন্ন দল বিভিন্ন বিভিন্ন চ্যানেলের সাথে অ্যাকচুয়ালি গট আপ করেছে, অ্যান্ড I think তারা তাদের মতো করে তাদের মনোপুত করতে তাদের ওই রেজাল্টই তারা দেখাচ্ছে। That's all I think.
আমার নাম?
জেসমিতা চ্যাটার্জি।
আচ্ছা, ফোনে খবর দেখতে কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে আমার ফোনে খবর দেখতে, কারণ ফোনে খবর দেখলে সব কিছুটা নিজের মতো করে জানা যায়, দুনিয়াদারি কোথায় কোথায় কী হচ্ছে না হচ্ছে, এই ভোটের খবর এইগুলো সব জানা যায় ভালো করে, ভালোই লাগে।
টিভির খবর না ফোনের খবর, কোনটা দেখতে বেশি পছন্দ বা সুবিধা?
না, আমার আমরা তো টিভি খুব একটা দেখি না, কাজকর্ম করি, সবসময় ফোন নিয়েই থাকি, ফোনের খবর দেখতেই ভালো লাগে বেশি।
আচ্ছা, বড় বড় নিউজ চ্যানেল ঠিকভাবে কাজ করে, সঠিকভাবে কাজ করে?
হুম, ধরুন আমার তো আমার নিজের মত অনুযায়ী তারা একটু বাড়িয়েই বলে, সঠিকভাবে কোনো দিনই কাজ করেনি বা করতেও চায় না, কারণ ওরা ওসব বলা যাবে না, বড় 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 দালালের চক্করেও ওসব চ্যানেলগুলো আগে বেরিয়ে যায়।
তো এই যে খবরগুলো এরকম উল্টোপাল্টা হয়ে যায়, যে সাধারণ মানুষের
হ্যাঁ, সাধারণ মানুষের মধ্যে একটা তো খারাপ ইয়ে পড়ে সমাজের পক্ষে, কারণ সবাই ভাবে যে একদিকে লেয়ার মোদি লেয়ার চলছে, একদিকে চায় মমতা লেয়ার চলছে, এবার সেদিকেই সমাজে সবাই ধেয়ে আসে, সেগুলো ফেক খবরগুলোতে কিছু কিছু ডিস্টার্ব হয়ে যায়।
কিসে বেশি খবর দেখা হয়?
আমাদের বেশি এখন তো আর বাড়িতে টিভির চল বেশি উঠেই গেছে। এখন মোটামুটি সবার হাতেই মোবাইল এবং বাড়ির মা বোন বলুন বা বাড়িতে বউ বলুন, তারা সবাই এখন ফোনেই আসক্ত। তারা রান্না করতে করতে মোবাইল দেখে এবং মোবাইল মানে ইউটিউব, আর ইউটিউব মানে কিছু খবর চ্যানেল বলতে গেলে এখন DNN Bangla. এখন ডিএন বাংলাতেই ওরা ডানকুনি বলুন এবং ডানকুনির বাইরে খবরও ওরা সঙ্গে সঙ্গে পেয়ে যায়, কবে কী বৃষ্টি আসছে, কবে ঝড় আসছে, হ্যাঁ, সব কিছু DNN Bangla. ওরা সবসময় ডিএন বাংলার উপরে নজর রাখে। ওরা কেন, অনেক অনেকেই আছে, নিজে আমিই আছি, বেশিরভাগ কিছু হলেও আমি DNN Bangla দেখে নিলাম কোথায় কী চলছে। হ্যাঁ, এই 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 জন্য আমাদের ডিএন বাংলাকে অসংখ্য ধন্যবাদ, একটা ভালো আমরা সংবাদ মাধ্যম পেয়েছি, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, খবর দেখেন?
যেটুকু যা খবর দেখি টোটালটাই মোবাইলে। টিভিতে বসে খবর দেখার মতো সময়ও নেই, আর টিভি বাড়িতেও নেই।
আচ্ছা, কতটা নিরপেক্ষভাবে খবর হচ্ছে আজকাল?
কিছুই না, কোনোটাই নিরপেক্ষ না, সবটাই পয়সার বিনিময় হচ্ছে, অন্য কিছু না।
স্যাটেলাইট চ্যানেলগুলো, মানে বড় বড় খবরের চ্যানেল দেখাচ্ছিল এক্সিট পোল,
হ্যাঁ, সম্পূর্ণ ভুয়ো তথ্য দেখিয়েছে, সব ভুলভাল তথ্য দেখিয়েছে, ও টোটালটাই পয়সার বিনিময়। এখন মিডিয়াগুলো টোটালটা পয়সায় বিক্রি হয়ে গেছে।
ইউটিউব চ্যানেলও এক্সিট পোল।
একদম সেম ওই একই জিনিস, সবই পয়সার বিনিময়। কোনোটাই সঠিক তথ্য ওরা, ওদের কাছে সঠিক তথ্য থাকলে ওরা দেবে না।
সাধারণ মানুষ সাধারণ মানুষের কোনো অসুবিধা এটা?
হ্যাঁ, সাধারণ মানুষের তো অসুবিধা খুবই বেশি, কারণ একরকম তথ্য ওরা দিচ্ছে, প্রেডিকশন করছে, একরকম তথ্য বাস্তবে আসছে। সেক্ষেত্রে সাধারণ মানুষ মানে একরকম চিন্তা ভাবনা করে এগোচ্ছে, হঠাৎ তখন দেখছে এইরকম। শেয়ার মার্কেটের ক্ষেত্রে বলছি, শেয়ার মার্কেট প্রচুর পরিমাণে ধস নেমে গেছিলো এই এই প্রেডিকশানেই, কিন্তু টোটালটা আবার বাস্তবে অন্য চিত্র দেখা দিল।
আমরা তো মেন স্ট্রিম চ্যানেল বলছি প্রচুর রয়েছে, সেই সঙ্গে ইউটিউবে অনেকে খবর করছে, ভরসা কোন দিকে থাকে?
Mainstream channel no doubt.
আলাদা কোন দিক থেকে, মানে দুটোকে আলাদা করছেন কিভাবে?
দুটোকে আলাদা করার পেছনে আগে মেন স্ট্রিম চ্যানেলে পুরোপুরি কভারটা করে, সেখানে ইউটিউবে তো কিছু কিছু সব কিছু তো আর কভার করতে পারে না, কিছুটা কিছুটা।
কিন্তু একটা বিষয় যেটা উঠে আসছে যে অনেকেই বলছেন মেন স্ট্রিম চ্যানেলে ডিবেট হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, কিন্তু হয়তো মানে কোনো একটা পলিটিক্যাল চ্যানেলের দিকে ঝুঁকে খবর হচ্ছে বা সাধারণ মানুষের কথা উঠে আসছে না, এটা কি মানছেন?
ডিবেটটা বাদ দিলেই ভালো হয়, বড্ড বেশি। একদম ঠিক কথা, সাধারণ মানুষের সেখানে কোনো মানে পার্টিসিপেশন নেই, ওরা ওদের মতন চেঁচামেচি করছে, হুম, আমাদের সেটা দেখতে হচ্ছে। নিশ্চয়ই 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 সাধারণ মানুষ, হ্যাঁ ইউটিউবের ক্ষেত্রে সেখানে কমেন্টসের একটা জায়গা থাকছে, আর সাধারণ মানুষের সেখানে পার্টিসিপেশন না থাকলে ওদের কথা শুনতে হয় খালি।
সেক্ষেত্রে ইউটিউব হুম।
নিয়ে মোটামুটি আপনার ডিজিটাল নিউজটাই এ হয়। বাড়িতে যখন থাকা হয় তখন বাড়ির এটাই এ হয়, তখন টিভিতে নিউজগুলোই দেখা হয়, এই আর কি।
আচ্ছা, অনেক জায়গায় এরকম একটা বিষয় উঠে আসছে যে মেন স্ট্রিমে তো ডিবেট হয়, বিভিন্ন ধরনের খবর আসে, সেখানে কিন্তু সেখানে পাবলিকদের যে মেন সমস্যা সেইগুলোকে অনেক সময় তুলে ধরা হয় না, সেটা কি মানছেন?
হ্যাঁ, সে তো অবশ্যই, সেটা তো মানতেই হবে, সেটা তুলে ধরা হয় না। তাছাড়াও আরেকটা জিনিস আমি দেখেছি, আগে যেমন এ হতো খেলার কিছু খবর ফবর বেশি দেখানো হতো, কিন্তু এখন বেশি হাইলাইট হয় বেশিরভাগ। আমরা যখন খবর দেখি এখন বেশিরভাগ দেখা যায় যে রাজনৈতিক খবরগুলোকেই বেশি হাইলাইট করা হয় এখন, তাছাড়া আর এগুলোকে হয় না। মানে আপনি দেখবেন ভালো করে যেটা যদি কেউ দেখে এখন দেখবেন খবর দেখবেন ওই দু মিনিটের একটা ঝটকা খবর দিয়ে দিল, কোথায় কী হচ্ছে না হচ্ছে, বাকি রাজনীতি নিয়ে পড়ে থাকলো।
আচ্ছা,
এই এই এটাই বেসিক্যালি হচ্ছে হচ্ছে আর কি।
সেক্ষেত্রে মানে ইউটিউব চ্যানেলেও প্রচুর মানে খবর করছে, মানে নিউজ রিলেটেড প্রচুর চ্যানেল রয়েছে, সেগুলোকে কি ভরসা করছেন?
হ্যাঁ, সে তো বরঞ্চ মানে টিভির যে নিউজ হয় তার চেয়ে বরঞ্চ ডিজিটাল বা এ মাধ্যমেই আপনার বেশি খবরগুলো বেশি দেখা যায়। ওটা মানে একটা এ আছে বলতে পারেন, ওটাতে অনেক বেশি কী বলে ওটাকে আপনার বেশি আর কি, ও যেটা খুশি দেখতে পারবে বা যেটা খুশি এ করতে পারবে। কিন্তু ওই নিউজ চ্যানেলে তো আর হাতে কারোর কিছু নেই, ওটা যা দেখাবে সেই দেখতে হবে, ওই এক ঘন্টা ধরে ডিবেট দেখতে হবে, মাথাগুলোর চারটে মাথা বসে থাকবে, এ বলতে হবে, ওখানে তো কিছু এ করার নেই কিছু। চ্যানেল এখন সবই বেসিক্যালি ওই পলিটিক্যাল নিউজই বেশি হয়, এর বাইরে আর কিছু হয় না।
আপনার নাম?
বিশ্বজিৎ ঘোষ।
এখন তো কোন ধরনের নিউজ দেখতে পছন্দ করেন,
হ্যাঁ, সব ধরনেরই দেখি, যা যেরকম দেখায় ওরকমই সব ধরনের।
টিভি না ইউটিউব? মানে নিউজের ক্ষেত্রে কাকে বেশি ভরসা?
টিভির থেকে এখন বেশি ওই ইউটিউবেই শর্ট ভিডিও বা যেগুলো হয় না ক্লিপস, সেগুলোই দেখা হয় বেশি।
হুম হুম। আচ্ছা, মানে ইউটিউবেও তো কিছু নিউজ চ্যানেল রয়েছে এখন, আহ, কাজ করছে ইউটিউবে অনেকেও ডিজিটাল মিডিয়া হিসেবে, প্লাস মেন স্ট্রিম চ্যানেলও রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
তো সেক্ষেত্রে ভরসা বেশি কোন দিকে রাখবেন, মানে কোন দিকে ঠিকঠাক খবর পান বলে মনে কর- করেন?
হুম হুম।
দেখুন, খবর আজকাল নিউজ চ্যানেলেও অনেক ফেক বেরোচ্ছে, ঠিক আছে? তো ভরসা সেরকমভাবে কোনোটাতেই নিরপেক্ষভাবে করা যায় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে খবরটার উপর ডিপেন্ড করে যে খবরটা কতটুকুনি সত্যতা দেখাচ্ছে, মেন স্ট্রিম হোক বা you normal কোনো ইউটিউব চ্যানেল হোক, তো সেটার উপর বেস করে দেখতে হয়।
অনেক সময় অনেকে যেটা বলছেন যে মেন স্ট্রিম চ্যানেলের ওপর অনেক সময় পলিটিক্যাল পার্টির একটা প্রেশার থাকে, তো সেটা কি মানেন?
হুম হুম অবশ্যই ওদের একটা হাউস পলিসি থাকে, ওইটা মেনটেন করতেই হয়।
সেক্ষেত্রে ইউটিউব অনেক বেশি স্বাধীন, এটা কি মনে করছেন?
ইউটিউব স্বাধীন, কিন্তু আবার ইউটিউবে অনেক সময় কী হয় বলুন তো, দেখা যায় যে অনেক সময় ইয়ে করে দেয়, ব্যান করে দিল কোনো একটা ভিডিও বা কোনো একটা ভিডিও নিয়ে রোস্ট করলো কেউ, তো এরকম তো হয়েই হয়েই আসছে আচ্ছা। তো আছে বাধা সব কিছুতেই, ওখানেও আছে এখানেও আছে, কিছু পলিসি মেনটেন করতেই হয়।
আপনার নাম?
মৃগাক্ষী বিশ্বাস।
আচ্ছা, আহ, খবরের চ্যানেলগুলো দেখছেন?
হ্যাঁ দেখছি।
বড় বড় যে নিউজ চ্যানেল, আর ইউটিউব চ্যানেল দেখেন?
হ্যাঁ দেখছি।
মানে ইউটিউবে কি বুঝছেন?
হ্যাঁ, ইউটিউব চ্যানেলও দেখি। বুঝছি বলতে কিছু জিনিস হয়তো সত্যি দেখায়, কিন্তু পুরোটা সত্যি দেখায় না। আর কোনো চ্যানেলই নিরপেক্ষ হয়ে কাজ করে না এখন।
কোন চ্যানেল বলতে মানে
যে কটা চ্যানেল আছে কেউ কেউ কারো কোনো না কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করে, ঠিক আছে? যে নিট অ্যান্ড ক্লিন কোনো চ্যানেলই না।
প্রত্যেকটা চ্যানেলই কারো না কারোর পক্ষে হয়ে কথা বলে।
সাধারণ মানুষের কি অসুবিধা হচ্ছে এগুলো নিয়ে?
অবশ্যই ভুল খবর যদি পরিবেশন হয় তাহলে সাধারণ মানুষের কাছেও অনেকটা এফেক্ট যায়।
হ্যাঁ, খবর দেখি।
খবর দেখেন? স্ক্রিন মিডিয়ার খবর দেখেন না ডিজিটাল মিডিয়ার খবর দেখেন?
ডিজিটাল মিডিয়া আর স্ট্রিম মিডিয়াও দেখি মোটামুটি।
ভরসা কার প্রতি করেন? ডিজিটাল মিডিয়ার উপর বেশি ভরসা করেন না স্ক্রিন মিডিয়া যেগুলো আছে তাদের উপর?
ভরসা স্ট্রিম মিডিয়ার ওপরেই বেশি ভরসা করি।
কারণ?
কারণ হচ্ছে এতে সোশ্যাল মিডিয়াটা মানে তুলে ধরা হয় বেশি করে, ওই জন্য সোশ্যালটা আর ভালো লাগে দেখি।
নাম?
নাম শহীদুল মল্লিক।
দেখেন
খবর দেখি তো।
আহ, মানে এখন এখন ডিজিটাল মিডিয়া না স্ক্রিন মিডিয়া বেশি দেখেন?
ডিজিটাল মিডিয়া বেশি, এখন তো ফোন তো হাতে হাতে সবাই, মানুষ কতটা ঘরে বসে দেখে।
ভরসা কিসের উপর বেশি হয় আপনার?
আর
ডিজিটাল মিডিয়ার উপর ভরসা হয় না স্ক্রিন মিডিয়ার উপর ভরসা বেশি হয়?
ডিজিটাল মিডিয়া আমরা তো সব জায়গা বাইরে বাইরে ঘুরি, তো ডিজিটাল এতেই আমাদের সব থেকে বেশি এ।
আপনার নাম?
শিবরাম পাল।
কিছু কিছু চ্যানেল আছে তারা নিরপেক্ষ করবার চেষ্টা করে, আর কিছু তো আছেই পক্ষপাতিমূলক। এটা থাকবে, এটা বরাবর আছে, এটাও থাকবে।
এখন মোটামুটি ছোট চ্যানেলগুলো নিজেরা চেষ্টা করছে সঠিকভাবে রিপোর্ট পেশ করবার, বড় চ্যানেলগুলোর কাছে তারা পাত্তা পাচ্ছে না। বড় চ্যানেলগুলো যা বলছে ছোটোগুলো ভাবছে বলে আমরা ভুল কোনো, এদের ততটা আয়ত্ত নেই যেহেতু ছোটো চ্যানেলগুলোর, বড়োগুলোর তো বড় বড় ব্যাপার, ওরা বড় ব্যাপার প্রচারে লাগিয়ে দিয়েছে কাজে। এখন রেজাল্ট বেরোবার পরে অনেক চ্যানেলই এখন সঙ্গীত গাইছে যে আমরা অমুক বলেছিলাম তুসুক বলেছিলাম। এই হয়েছে ব্যাপারটা।
আপনার নাম?
আমার নাম তপন মুখার্জি, ডাকনাম গোপীদা।
আমরা আমরা বুঝতে পারি না যে কখন কোন চ্যানেলটা কখন কোন সঠিক বলছে। আমরা বারংবার ওই মানে চ্যানেল চেঞ্জ করেই দেখতে হয় যে এটা সঠিক বলছে কি ওইটা সঠিক বলছে। এখন আমরা সেটাই এখন বুঝতে পারি না কোনটা সঠিক বলছে। আর আপনার DNN Bangla এসে পুরোপুরি দেখা যায় আমাদের লোকাল যে খবরগুলো সেগুলো ভালোভাবে বোঝা যায়, যেগুলো আগে আমরা লোকাল খবরগুলো জানতে পারতাম না। যে যেদিন থেকে DNN Bangla এসছে সেদিন থেকে আমরা সাধারণত লোকাল খবরগুলোর উপর বেশি ফোকাস পাই এবং সব কিছু দেখতে পাই।
DNN Bangla দেখি, আর মানে শুরু থেকেই DNN Bangla যবে থেকে মোটামুটি চালু হয়েছে, আজ ভালো একটা জায়গায় পৌঁছে গেছে DNN Bangla. মানে ভালো সাবস্ক্রাইব, মানে লোক পছন্দ করছে তবে সাবস্ক্রাইব হচ্ছে। তা আমিও দেখি অবশ্যই, আমি অনেক দিন থেকে দেখি, আমাদের ঘরের পুরো ফ্যামিলি দেখে। বাকি এই যে সামনে এত যে মানে আরও যে মেম্বার বাড়িয়েছে, বাড়িয়ে যে চারদিকে সব কিছু যে ফোকাস করাচ্ছে, এইটাই সব থেকে বড়ো। এগুলোই তো ভালো না? আমরা একটা যেরকম আগে আমাদের শুধু চণ্ডীতলা, ডানকুনি, এদিক মানে হুগলিটায় এদিক ওদিক কভার করতো, এখন চারদিকে কভার করছে। যেরকম সামনেই ঝড় এসেছিলো, ঝড়ের সময় অনেক জায়গায় মানে এদিকে মেদিনীপুর বলুন, এদিকে পুরী, দীঘা টিঘা সবকে কভার করে নিয়ে আমরা দেখতে পেয়েছি একসাথে। মানে আমি বলবো অনেক ডেভেলপ করেছে DNN Bangla. আপনারা সবাই দেখুন, DNN বাংলাকে Subscribe করুন, হ্যাঁ, ফলো করুন, অবশ্যই খুব ভালো চ্যানেল।
কথা বললাম সাধারণ মানুষের সাথে, তারা কিন্তু বলছে টিভি চ্যানেলের তুলনায় ইউটিউব চ্যানেল, ওয়েব পোর্টাল তারা কিন্তু এখন বেশি পরিমাণে দেখছে। কারণ দিনের শেষে কখনো ট্রেনে, কখনো বাসে, কখনো বা দোকানে, কখনো বা রাস্তায় টিভি নিয়ে দেখা সম্ভব না। সেই পরিবর্তে কিন্তু ইউটিউব চ্যানেল, ওয়েব পোর্টালের ভ্যালু ক্রমশ বেড়ে যাচ্ছে। পাশাপাশি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে রেজাল্ট, সেই রেজাল্টের আগে এক্সিট পোল যেভাবে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করেছিল, সেই বিষয়েও কথা বলল সাধারণ মানুষ। তারা জানালেন যে বড় বড় স্যাটেলাইট চ্যানেলগুলো এক্সিট পোল নিয়ে যে রকমভাবে মাতামাতি করছিল, রেজাল্টের পরে কিন্তু তার একেবারেই বিপরীতমুখী বক্তব্য আমরা দেখতে পেলাম, বিপরীতমুখী রেজাল্ট আমরা দেখতে পেলাম। আপনারা কি বলছেন কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।